সর্বনিম্ন দাম কেমন হবে, দুধ কেমন?
সর্বনিম্ন ভাই ধরেন 1,35,000 টাকা, ধরেন 12 কেজি দুধ দুই টানে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
১,৩৫,০০০-এ ১২ লিটার একদম জেনুইন গ্যারান্টি।
এবং একবার 4 দাঁতের গাভী এবং জার্সি গাভী,
মাশাআল্লাহ। তাহলে দাম হলো হচ্ছে ২,৯০,০০০ একদম ফিক্সড।
2,90,000 টাকা জোড়া করে। ওইটা বাচ্চা সহ আর এটা প্রেগনেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, পুরাই একদম চমকের মতো চোখ ধাঁধানো কালেকশনই বলা যায়
চমকের মতনই ভাই। দেখেন এই গাভীগুলো অন্য অন্য প্রোগ্রামে যা দাম চাবি 350, 360।
মাশাআল্লাহ। দেখি সামনেরটা যেটা বাছুর খাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, দুধের র্যাক তো ভাই বেশ সুন্দর।
এরপর সেই সুন্দর ভাই, এই দেখেন, এই দেন বদনা লালের মতন ভাই।
আচ্ছা ভাই, সাদা জিনিস নষ্ট করেন না ভাই, ফ্লোর একদম ভিজে গেল ভাই, ওঠেন, সাদা জিনিস নষ্ট করতে নাই ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে জুলাই 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলমিনা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানটা ঠিক অপোজিট পাশে এই খামারটার অবস্থান। এখান থেকে আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে এবং প্রতি সপ্তাহেই একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেওয়ার চেষ্টা করে। আর ওনার কালেকশনে একদম পর্তায় দামে সেরা সেরা সব গাভী থাকে, একদম জাতমান মিলাই সংগ্রহ করে। আজকে আমরা দেখবো দুধের গাভী থাকলে কি কি সুযোগ দিবে, প্রেগনেন্ট গাভীগুলোতে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলামিন ভাইয়ের সাথে কথা বলি। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই, আমার বেচা কিনাটা ধরেন গারস্থর মাল কিনি তো রেগুলার দিনই, ধরেন পুপার হয়ে গেছে, রেগুলার দিনই বেচা কিনা।
আচ্ছা, আর আপনারা এখানে অনেক ব্যাপারীও আমি দেখছি আপনারা এখান থেকে গাভীগুলা নিয়ে যায়।
হ্যাঁ, অনেক ব্যবসায়িকই ধরেন আমার থেকে মাল কেনে, ব্যবসায়ীকে তো অত মাল কোন গোছাবি, কিন্তু আমি আসলে ভাই এবার সত্য কথা বলতে কি, আমি ধরেন গ্রামের ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আপনার এখানে যদি ভাবে পর্তাই না পাইতো তাহলে কিন্তু ব্যবসায়ীরা নিত না আর কি।
অবশ্যই পর্তায় পায় ভাই, একটা গরুর 10-20 হাজার লাভ করার দরকার নেই, একটা গরুর 2000 থেকে 5000 টাকা লাভ হলে আমরা খুশি থাকি ভাই।
আচ্ছা ভাই, কালেকশনের কি অবস্থা, নতুন কালেকশন কেমন করছেন?
নতুন কালেকশন ভাই গাভি আছে, ধরেন 10-12টা গাভি আছে, তবে দেখাই 5-7টা দেখাই।
5-7টার মতো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কোয়ালিটির গাভী আছে, সর্বনিম্ন দাম কেমন হবে, দুধ কেমন?
সর্বনিম্ন ভাই ধরেন 1,35,000 টাকা, ধরেন 12 কেজি দুধ দুই টানে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
১,৩৫,০০০-এ ১২ লিটার একদম জেনুইন গ্যারান্টি।
এবং একবার 4 দাঁতের গাভি এবং জার্সি গাভি, বুঝছেন?
মাশাআল্লাহ, তাহলে তো ভাই মোটামুটি পর্তাই বলা যায়।
এতটা পর্তায় দেবো, আপনি দেখবেন আজকের প্রোগ্রামের গরু দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
আবার মনে হয় আমি দেখলাম একই রকমের গাভী এক জোড়া গাভী মনে হয় ওই সাইডে রয়েছে।
হ্যাঁ, একেবারে ধরেন সবগুলো ধরেন আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি, দর্শক দেখুক, দেখে যদি ভালো লাগে দর্শক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বরাবরই যেরকম দেখতাম ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
সুযোগ সুবিধা ভাই যদি সরজমিনে এসে দেখে নিয়ে যায় তাহলে তো দেখেই নিয়ে গেল, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে ধরেন এখন পৌঁছানোর দায়িত্বটা ধরেন আমি তো ধরেন বহন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাসা অবধি পৌঁছানোর দায়িত্ব আপনার।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত গ্যারান্টি আমি।
আচ্ছা, নিজের মতো সরজমিনে যদি না আসতে পারে এই দায়িত্বটাও নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভাই এই যে বায়না টায়না এগুলা নিয়ে যদি কিছু বলতেন।
বায়না ঠায়না ভাই এখন একটা গাভী ধরেন এখন অনলাইনে ছাড়া থাকে, এখন 2000 5000 টাকা কিন্তু টেকা না। অলরেডি ধরেন অ্যাডভান্স করেন তাহলে কিন্তু এই গাভীটা আর কারোর কাছে বিক্রি করতে পারবেন না।
গাভীটা যে বায়না করবে তার হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, এই টাকার নিশ্চয়তা তো আছে।
অবশ্যই নিশ্চয়তা আছে।
আমার কথা 1000 কে 500 কেন না হোক।
সরজমিনে আইসে ওই 500 1000 2000 দেওয়ার পরে সরজমিনে আসে যদি কথা কাজে মিল থাকে সে যিনি মাল নেয়, আর যদি কথা কাজে মিল না থাকে তাহলে তার গাড়ি ভাড়া শুদ্ধ আমি ধরেন বহন করবো ভাই।
আচ্ছা আচ্ছা, সকল দায়ভার আপনার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই ব্যবসায় অনলাইনে এগুলাই সর্বোচ্চ বড় সুযোগ, এর থেকে বড় সুযোগের দিকে গেলেই প্রতারণার দিকে যাইতে হবে।
হ্যাঁ ভাই, এর তাই বড় সুযোগ ভাই আর দিতে পারবো না ভাই, বুঝছেন।
আচ্ছা, তো আলামিন ভাই কথা আর শুরুতে বেশি বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি। আর অনেক প্রশংসাই করে ফেলছেন যে ভিডিওতে নাকি চমক থাকবে, চলেন ভিডিও।
চমক থাকবে আজকের ভিডিওতে। একবার চমক মানে কি, খালি চমক তো বলাই যাচ্ছে না, চলেন দেখাই।
আচ্ছা চলেন কালেকশনে চলে যাই। এই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম। এই গাভীগুলোকে মাঝারি বলা যায় না ভাই।
এটা ডাবল বডির গাবি ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, সাদা কালো রং ভাই, জাত কি গাভীটার?
হ্যাঁ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত 4 দাঁতে ছিল ভাই, 6 দাঁতে যাচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, 6 দাঁতে যাচ্ছে, তাহলে তো এখনো কানিমানি মধ্যে আছে না?
হ্যাঁ, 6 দাঁতে যাচ্ছে। হ্যাঁ, কানে খিল আছে এখনো।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে সঙ্গে ভাই?
দ্বিতীয় বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা হয়েছে। দেখেন কি একটা চমৎকার বাচ্চা হয়েছে ভাই, খুবই ভালো মানের বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম পার্সেন্টেজের একটা বাচ্চা, আর একদম ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান জাত যে একদম 100 100 না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান 100 100 ভাই।
বয়স বয়স কেমন?
বাচ্চাটার বয়স ভাই আজ 6 দিন, 6 দিন।
6 দিন। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায়।
হ্যাঁ, একবারে 4টে বাটি স্কোয়ার। দর্শকে বলি দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন, 15 কেজি দুধ গ্যারান্টি থাকবে এই গাভীটার পর।
দেখি 15 কেজির উলান পালান আমাদেরকে একটু ভালো করে দেখান।
উলান পালান দেখেন যে উলান পালান হচ্ছে 20 কেজি, অন্য অন্য খামারে 20 কেজি বলবে না, 20 কেজি দুধ দেবো, কিন্তু 20 কেজি না, 15 কেজি একবার গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, পিছনে সামনে দিয়ে তো অনেক বিশাল উলান।
আর ওই দাঁড় দুধ দেখেন ইনশাল্লাহ দেখা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, শান্তশিষ্টও তো বেশ সুন্দর ভাই,
একবার শান্তশিষ্ট মানে কি, খুবই ভদ্র ভাই, অনায়াসে দোয়াতে পারবে ভাই, একবারে নিচে বসে দোয়ান করতে পারবে,
মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে, ছাদ মাছ ছাড়া একদম নিচে বসে পড়ছেন একদম। আচ্ছা দেখি বাচ্চাটা ভিজাই নিয়ে আমাদের ধার বাচ্চাটা তাহলে দেখাই দেন। একদম গ্যারান্টি থাকবে 15 লিটার না?
একবারে গ্যারান্টি থাকবে ভাই 15 লিটার।
সকালের এক টানে কেমন টানতেছেন এখন?
সকালে এক টানে ধরেন আপনার এখনই ধরেন 10-এর উপরে এসে গেছে ভাই, 10-এর উপরে এসে গেছে।
10-এর উপরে না?
দেন এই দেখেন বাটগুলো কত সুন্দর, এই দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, ওই পাশের কোনার ওইটা দেখি ভাই। মাশাআল্লাহ, দেখি বাচ্চা যেটা খাচ্ছে এটা একটু দেখান। দুধের র্যাক তো ভাই এক র্যাকে দুধ বের হয়।
এক রেখে বাইরের মানে কি, একবার বদনার লালের মতন, বুঝেছেন।
আচ্ছা, সাদা জিনিস বেশি নষ্ট করেন না, ফ্লোরের দিকে ধরলে দেখা যাবে ফ্লোর একদম সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম গ্যারান্টি 15।
15 গ্যারান্টি ভাই।
আচ্ছা, পিছনের তলাটা আমাদের কি একটু ভালো করে দেখাই দেন।
পিছনে তলায় দেখেন, এই দেখেন কত পরিমাণে তলা, আর দোয়া দিলে একবার তেনার মতন ভাই, একটু পুলান ফালান কিচ্ছু না, একবারে পাতলা ভাই, একবারে।
আচ্ছা, এমনি বোঝা যায় যে চামচুচা একদম পাতলা, এই চামচুচা দহন করলে একদম পাতলা, একদম চেপে যাবে আর কি, কিছুই থাকবে না।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই 15 লিটার জেনুইন গ্যারান্টি গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা রাখবেন আজকে?
এটা কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একবার ফিস দাম রাখা যায় ভাই 1,45,000 টাকা। হ্যাঁ, এনে কিন্তু যে কম দিবে সে ফোন দিবে না, না না কোনো ফোন দিবে না ভাই, সম্মানই হবে না ভাই।
1,45,000। আচ্ছা, কোনো কথা বলার জায়গাও নাই, সম্মানীয় হবে না না?
এই গাভিটা 1,80,000 চাইলে কেউ মানা করতো না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তো সরজমিনে আসলে দেখলে পরে বুঝতে পারবে ভাই এটা।
সরজমিনে এসে দিয়ে দেখে ধরেন এটা যে ধরবে সেইতে আগে পাবে।
আচ্ছা, দুধ যদি 15 লিটার থাকে ভাই তাহলে তো প্রায় 10-এরও নিচে চলে আসলো লিটার ভাই।
আপনার 6 দাঁতের গাভি, দারুণ দাঁতেও ভালো আছে গাভি, বুঝছেন, খিল আছে গরুটা, গায়ে একটু কাবু কিন্তু গরুটা উচ্চতায় কিন্তু অনেকটা।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখলে আমার মনে হয় না এগুলো ফালাই দিয়ে যাবে ভাই, দেখলে নিয়েই যেতে হবে ভাই, মন ভরা গাভী।
এগুলো দেখার শোভা গাভি ভাই, বুঝছেন।
আচ্ছা, এরকম আর একটা গাভী মনে হয় পাশাপাশি ছিল, যে এই পাশেরটাও তো মাথায় দেখাবেন না?
হ্যাঁ, ওই কালারেরই, এটা প্রেগনেন্ট ভাই, এটাও দেখাই, চলেন দেখ।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখাই। ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলাম ভাই, প্রথমটার মতোই বডি, এটাও তো বেশ বড় বডি।
এটাও বড় বডি ভাই, আর ওটাও ধরেন খুবই জাতে ভালো, হলস্টেইন ফ্রিজিয়ান জাত এটা।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই শিং টিং দেখে একটু কলি কলি টাইপেরই লাগে।
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত, কিন্তু এটা কিন্তু 2 দাঁতে একটা বাচ্চা হয়েছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা হবে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা হবে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
সময় ভাই ধরেন 1 সপ্তাহ থেকে 10 দিন আছে।
আচ্ছা, প্রথম গাভীটারও কোনো নাভি কম্বল চোট পাই নাই, ভ্যান পাইপ ট্যান পাইপ মিলে অনেক সুন্দর ছিল।
উলান পালান অনেকটাই দেখেন ছাড়িয়ে দিছে। এসব পার্সেন্টের গরু ভাই, আপনারা যে লল্লি মল্লি গুলো দর্শক দেখান যে আসলে এগুলো ধরেন লাভই কম্বল এগুলো আছে কিনা।
আচ্ছা, দামে সাশ্রয় পাইলেও একদম জাত পাচ্ছে।
যা দামে সচরা এর ছাই ধরেন পানির ছাই পাতলা দামে লাগা দিছি ভাই, ধরেন কিনাটে 2-4 হাজার লাভ হলে আমরা খুশি থাকি ভাই, বোঝেন নাই।
আচ্ছা ভাই, এটারও তো বাচ্চাটার কোয়ালিটি ভাই একদম স্কোয়ার। আচ্ছা, কারণ আপনাদের পাইকারি সেল, এক যাবে এক ঢুকবে।
পাইকারি সেল, এক যাবে এক ঢুকবে।
আচ্ছা, যদি বের হয় তবেই আর একটা গাভীর থেকে কিছু লাভ করা সম্ভব, এর জন্য বেচার এত তাগিদ।
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাগুলো ভাই ও চমৎকার জায়গায় দেখেন, পিছনের জায়গা শেষ থাকলে দেখেন অনেকটাই অনেকটাই হয়ে যাবে, কেবল শুরু হয়েছে তো বুঝছেন, একবারে কভার হয়ে যাবে ভাই।
দেখি উলান পালানের জায়গাগুলা, মাশাআল্লাহ উলান তো। আচ্ছা, এই যে ভাই এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের জায়গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া ভাই আমার 2 টানে 15 কেজির টার্গেট, যে প্রথম বাচ্চাই ধরেন 13-14 কেজি দুধ টানিছে।
কি রকম আইডিয়া ভাই, সময় কেমন আছে? 13 থেকে 14 প্রথম বাচ্চাই ছিল,
হ্যাঁ, এই বাচ্চায় 15 প্লাস থাকবে, ওর নিচে থাকবে না।
15 প্লাস থাকলে পরে ভাই সময় কেমন আছে এটার?
হ্যাঁ হ্যাঁ, সময় ভাই 1 সপ্তাহ 10 দিন লাগে।
1 সপ্তাহ থেকে 10 দিন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গালে যদি কোনো দর্শক ভাই দামাদামি করা যাবে না, ওই প্রথমটা আর দ্বিতীয়টা একই দাম ভাই, একই দাম ভাই, একই দাম।
আচ্ছা, এটার সিঙ্গেলে ভাই দাম কত টাকা থাকবে আজকে ভাই? তাহলে তো একদম মাটি কাটা দাম হয়ে যাচ্ছে।
যদি দর্শক ভাই যদি খুশি থাকে গরু জোড়া দিন একজন নেয়, যদি 30 লিটার দুধ না পায় গরু রিটার্ন হবে।
আচ্ছা, মানে জোড়ায় 30 লিটারের গ্যারান্টি,
হ্যাঁ, জোড়ায় 30 লিটার, একটা গাভি 3 লাখ টাকা দেখে নে, দুইটা গাভি দিলাম হলো 2,90,000 টাকায়।
তার মানে একটা গাভীর জায়গায় দুইটা গাভী পাচ্ছে।
একটা গাভীর দামে দুইটা গাভী না, চারটে সম্পদ হবে, দুইটা গাভী দুইটা বাচ্চা, দুধ পাবে 30 লিটার।
আচ্ছা, তারপরে বাচ্চা তো আছেই। মাশাআল্লাহ ভাই, অনেক। এর জন্যই ভাই দর্শক ভাইদের কাছে এত জনপ্রিয় আপনার, এত ভাই যে উলান ভাই দুইটার একসাথে উলান দেখেন ভাই, অনেক সুন্দর উলান।
অবশ্যই ভাই, অনেক উলান সুন্দর, মানে কি দেখেন, দেখেন কত সুন্দর উলানের টাকচার, কত সুন্দর উলানের টাকচার হয় এগুলো দেখেন।
আচ্ছা, সরজমিনে আসলে পরে আচ্ছা দুইটা গরুই ভাই একদম 100 100 ভাই উলান পালান মিলায়। আচ্ছা, তাহলে দাম হলো হচ্ছে 2,90,000 একদম ফিক্সড।
2,90,000 টাকা জোড়া গরু, ওইটা বাচ্চা সহ আর এটা প্রেগনেন্ট,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, পুরাই একদম চমকের মতো চোখ ধাঁধানো কালেকশনই বলা যায়।
একদম চমকের মতনই ভাই। দেখেন এই গাভিগুলো অন্য অন্য প্রোগ্রামে যা দাম চাবি 350, 360, আপনি 10,000 5,000 কম দিয়ে কি বলবেন?
আমরা তো নিজেও প্রোগ্রাম করি ভাই, নিজেও প্রোগ্রাম করি। এটা ভাই সিঙ্গেল বডিতে এমনি 60-65 দাম এমনিই পাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা খামারই চাওয়া লাগবে ভাই, কিনতে পারবে না আমার মতন এত সস্তায় কিনতে পারবে না দেশের একটু।
আচ্ছা আমি তো আর শুরুতে ভাই বলে দিছিলাম আমি যে হচ্ছে ব্যাপারীরাও আপনাদের কাছ থেকে আপনার খামার থেকে গাভী নিয়ে যায়।
হ্যাঁ আমি ভাই যেরকম পাই সেই রকম আমি দেখাই। একটা গরু 2000 5000 লাভ নিলে বিক্রি করে দিই, আশা আমারই কিছু আশা করি না ভাই।
আচ্ছা দাম চাওয়াটা দেখলেই কিন্তু দর্শক ভাইরা বুঝবে আসলে কেন ব্যাপারীরাও আছে।
দে জোড়া গরুর ভাই দামাদামি করবে না, বলছেন দামাদামি চলবে না। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় নিবে, আর না হলে আমরা কিনেছি খামারে লালন পালন করব, দুধ, হ্যাঁ দুধ দোয়ান করব এবং ধরেন ওকে খাদ্য দেবো, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের টাকা দিয়েও তো ভাই লালন পালন করলে লস নেই। আচ্ছা চলেন আমরা পরবর্তী 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো বেশ বড় এটার,
এটা ভাই বড় বডি মানে সবে মাত্র একটা দাঁত হচ্ছে, দুই দাঁতে যাচ্ছে ভাই এটা।
দুই জাতি এত বড় হয়েছে গাভী।
এই আরো অনেক বড় হবে ভাই, আরো বড় হয়ে যাবে ভাই এটা।
আচ্ছা সময়ের সাথে সাথে আরো বড় হবে না? আচ্ছা শিং টিং এর দিকে তাকালেই বোঝা যায় একদম কলি শিং
একবার কলি গরু ভাই, বাচ্চা গরু, মিথ্যে কথা কয়েক ভাই গাভী গরু বিক্রি করবো না ভাই।
না ভাই।
আমার গাভী বেচা হয় হোক না হয় না হোক।
আচ্ছা হাসি দিলেই ভাই গোমর শেষ, মুখ ধরবে না গোমর শেষ কিন্তু ভাই।
হয় ভাই হয়, হ্যাঁ অবশ্যই
সেটাই অরিজিনাল তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন ভাই। শরীর তো ভাই একদম তেল চোয়াচ্ছে।
অরিজিনাল তথ্যে ব্যবসা ভাই। ও বকনা গরু ধরেন খাদ্যে আর কোনো ঘাটতি হয় না, খাদ্যটা ভালো দিছে ইনশাল্লাহ, বড় সড়ো হয়েছে, বডি টাকচারও ভালো হয়েছে, উলান পালান বাটগুলো দেখেন কত সুন্দর সাইড দিয়ে বানা আদার থাকে থাকে।
আচ্ছা ভাই, আর এই বড় গাভীগুলা ভাই ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো যায় না, অনেক বড় গাভী, এটা সরজমিনে এসে দেখে তারপরে দামাদামি করবে ভাই।
হয় হয় হয়, দেখে শুনে
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো একটু আমাদের দেখেন।
অনেকটাই জায়গায় দেখেন কেবলই সারা শুরু করতেছে, এখনো ধরেন এই গাভিটা 15-17 দিন টাইম আছে,
আচ্ছা তাহলে তো ভাই উলান নিয়ে নড়াচড়া কঠিন হয়ে যাবে।
উলানলে লড়তেই পারবে না ভাই, এত পরিমাণে উলান হবে ভাই এটা।
আচ্ছা যে র্যাকটা নিচে ভাই উলানের এখনই মানে মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান।
অনেক সুন্দর মানে কি ভাই, এটা গাভি ধরেন একবার অরিজিনাল একটা গাভি ভাই। দেখেন ওই মাথার শেপটা বিলে থাকেন আর মাথার শেপটা বিলে থাকেন, একবারে টেড।
আচ্ছা আচ্ছা, জাত মানে সরেশ বলা যায় না।
হ্যাঁ একবার 100-100 সরের ভাই।
আচ্ছা কিরকম আইডিয়া দুধের এটার থেকে?
দুধের আইডিয়া ভাই, এসব গাভি প্রথম বাচ্চা তো 15-17 সের দিলে এগুলো গাভীর থেকে গাদি।
প্রথম বিয়ানে আর 15-16 দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুধ, আর বডির স্ট্রাকচারে আরো বেশি বলবে অনেক দর্শক, অনেক ধরেন কিছু কিছু এখন ব্যবসায়িক হয়েছে, এসবগুলোই 22 কেজি 25 কেজি বলে ফেলায়, বুঝেছেন?
আচ্ছা না বলবে ভাই, অনেকেই মুখ গল্প করে, অনেকেই ব্যবসা করে নিজের আখের চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের তো ভাই একদম মানে নিত্য নতুন সেল, একদম সঠিক তথ্য।
সঠিক তথ্য দিয়ে বিক্রি করবো।
আচ্ছা দাম কত টাকা পড়বে ভাই এটা?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় 2 লাখ টাকা না, 5,000 কম রাখা যাবে, 1,95,000 টাকা রাখা যাবে, 1,95,000।
1,95,000। আচ্ছা ভাই এখন তো ভাই মানুষজনের জন্য বোধ হয় এরকম বাজার রানিং যদি ভাই এই মানে এইগুলা ছাড়া বাজারটা কেমন থাকতো ভাই এই গাভিগুলাতে?
এইগুলো এই যাই ঝামেলা ছাড়া এগুলো দুয়ের উপরের দাম ভাই, এসব দুয়ের নিচে কোনো খামারই এগুলো দিতে পারবে না, দেওয়াই সম্ভব না ভাই।
দেওয়াই সম্ভব না। মাজাটা কিন্তু ভাই বেশ ভারী, আর আমি যদি মেপেও দেখাই প্রায় 2 হাতের মতো।
বাড়ি মানে কি, আরে পিসাবের ধারের থেকে উলান দেখেন, এই যে পিসাবের ধারের থেকে উলানের র্যাক হয়েছে, ভাঁজ হয়ে রয়েছে, এটা টাইট হয়ে গেলে অনেকটাই শুতেই পারবে না কয়েকদিন।
আচ্ছা এই যে ভাঁজ হয়ে রয়েছে একদম ওলানের র্যাক। আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে যে উলানের র্যাকটা ভাই অনেক সুন্দর।
দেখেন কি উলানটা হয়েছে দেখেন তো।
আচ্ছা, তো দর্শক ভাইরা আসবে সরজমিনে, এই গাভীটা অন্তত সরজমিনে এগুলা নিয়ে গেলে পরে ডাইরেক্ট মন ভরে যাবে। এটা সরজমিনে এসে দামাদামি করে নিয়ে যাবে,
হ্যাঁ, অসুবিধা নেই, সরাসরি আসলে আমাদের সরাসরি ফার্মে সরাসরি আসলে আমরা আরো বেশি খুশি থাকি ভাই।
কোনো কমপ্লেনের জায়গা থাকে না, নিজের মতো দেখে নিতে পারে।
না না, কোনো কমপ্লেনের জায়গা থাকে না ভাই, বুঝছেন।
আচ্ছা, তো ভাই সামনের ওইটা নাভি না পানি ওই যে নিচে?
ওটা হালকা একটু পানি ভাই, ওই যে উলানেও দেখেন হালকা একটু পানি, একবার শান্তশিষ্ট ভাই, বুঝছেন।
আচ্ছা দেখি একটু হাত দিয়ে আমাদের একটু দেখাই দেন তো ভাই।
এই দুষ লাগছে কিচ্ছু দেন, পানি, বুঝছেন।
আচ্ছা, এই যে ছাদ মাত কিচ্ছু না ভাই, একদম নিচে বসে বাটতলা নাড়াচাড়া করতেছেন।
একবারে নিচে বসে মানে কি পায়ে এই খোপ দিয়ে বাড়ানো যাবে, কিচ্ছু বলবে না তাও।
আচ্ছা সেটাই ভাই, প্রত্যেকটা গাভী এ যাবত তিনটা দেখাচ্ছি, তিনটাই শান্তশিষ্ট গাভী, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে দোয়ান করতে পারে।
আচ্ছা চলেন 4 নাম্বার একটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখ,
এই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? বুড়া বডি তো দানব আকৃতির,
একবার হাতির মতন গরু ভাই, দেখেন কত বড় গরু, জার্সি জাতের গাভী, এটা বড় যে ইন্ডীয়ান জার্সি বলে, এটা কিন্তু সেই জাত,
বিগ সাইজের যে জার্সি গুলা হয় এগুলাই সেইগুলা।
এইগুলো সেইগুলো ভাই।
অনেক বড় বডি আর কালারটা হচ্ছে একদম কফি কালার ভাই। এটা জাতটা কি? একদম জার্সি।
এটা জার্সি ভাই, ইন্ডীয়ান জার্সি বলে এটা। বাঘাবাড়ি জার্সিটা তো এত বড় হয় না ভাই, বুঝছেন।
আচ্ছা, সংগ্রহ কোথার থেকে এটা?
এটা ধরেন আমার এলাকা থেকেই সংগ্রহ করা ভাই, এলাকা থেকেই সংগ্রহ করা।
এলাকার থেকেই পাইছেন এরকম গাভী না?
এ কোন জন বাইরে থেকে নিয়ে আসছিলেন কোন জায়গায় থেকে সেটা অদ্ভুত তথ্য বলবো না, কিন্তু আমি এলাকা থেকে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
দাঁত ভাই 6 দাঁত, এটা 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
বাচ্চা দিবে ভাই, বাচ্চা দিছে 2 নম্বর বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গের বাচ্চাটা কই ভাই? বাচ্চাটা দেখি, দেখি বাচ্চাটা ছেড়ে দেন মায়ের দিকে দেখি একটু।
বাচ্চা বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা হয়েছে বকনা বাচ্চা, দেখেন কত বকনা, একেবারে মায়ের মতন কালার, মানে কি একবারে খুবই ভালো ভবিষ্যৎ গাভী, মানে কি বাটে না বাচ্চার বয়স আজ 5 দিন হয়েছে ভাই।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা না? মায়ের মতো কালারই তো ভাই একদম। আচ্ছা, ভবিষ্যৎ গাভী একটা না? আচ্ছা মাশাআল্লাহ। বয়স কয়দিন চলে বাচ্চার? 5 দিন না? বাটগুলা ভিজাই নাই ভাই, বাচ্চা লাগা মাত্রই গাভী বানাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি আমাদের একটু বাচ্চাটা দেখাই দেন, যেহেতু বসছেন নিচে, ধার বাটগুলা দেখে নেই।
বাটের গহর রয়েছে।
আচ্ছা, বাট একদম শুকনা হয়ে রয়েছে না? এই যে মাশাআল্লাহ, প্রথমটা দেখলাম ভাই, পরের গুলো আস্তে আস্তে দেখেন। মাশাআল্লাহ,
একবার বদনা লাল ধরে দুধ বাড়ায় ভাই, বদনা লালের মতন এটা
বাট এখনো ভিজানো হয় না এইভাবে খালি।
বানায় নাই তো, কেবল সারা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি ভাই এটা, দেখি পরের গুলা দেখি আমাদের দেখান। মাশাআল্লাহ, এটাও একদম ক্লিয়ার আছে। দেখছি ভাই, চারটাই একদম 100-100 ক্লিয়ার। তো দর্শক ভাইরা যারাই কিনবে আসবে নিজের মতো দুধ দহন করে নিবে।
100 100 কিলো।
এটা থেকে কেমন টানতেছেন এখন দুধ?
এটার থেকে আপনার গ্যারান্টি থাকবে ভাই 2 বেলা 18 কেজি গ্যারান্টি,
18 কেজি দুই বেলা একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, সকালের এক টানে কেমন টানতেছেন এটা থেকে?
সকালের এক টানে ভাই এখন ধরেন আপনার এক টানে ধরেন 12 কেজি দেবো ভাই,
এক টানে সকালের এক টানে 12, 18 লিটারের জেনুইন গ্যারান্টি।
12। হ্যাঁ, একবার জিনিয়ন গ্যারান্টি থাকবে ভাই 18 লিটারের।
অনেক বড় সড়ো বাড়ির একটা গাভী, দাম কত টাকা রাখবেন ভাই এটার?
এটা যদি কোনো দর্শক ভাই 1,90,000 টাকা রাখা ভাই, 1,90,000 টাকা।
1,90,000। আলোচনা কি একটু সুযোগ দিবেন না ভাই এটাতে?
আলোচনার সুযোগ ভাই, যে প্রতিবেদনে যে রকম ভাই দাম সাহেব দিলাম, আলোচনার ভাই সুযোগ না থাকাই সম্মানে কিছু কিছু গরু ভাই সম্মানেও দিতে পারবো না।
সম্মানীয় দেওয়ার মতো জায়গা নাই। আচ্ছা, একদম চিপ রেটে আলামিন দাম রেখে বলে দিছে একদম সীমিত।
হয় হয়, একবারে সেফ দাম, একবারে সেফ দাম। দর্শকের যদি ভালো লাগবে নিবে, বোঝেন নাই?
আচ্ছা সেটাই ভাই।
ভালো লাগবে না নেওয়ার দরকার নাই।
আচ্ছা সেই হিসাবে দাম বলা, আর বাকি সব জায়গায় আগে 10 জায়গায় যাচাই করবে।
হ্যাঁ, আরো 10 জায়গায় যাচাই করুক, দেখুক আমার কথা কাজে মিল আছে কি না। এই যে এরকম দেখেন, এই দেখেন কতবার কতবার উলানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা ভাই সরজমিনে এসে দেখলে বুঝতে পারবো, অনেক মানে একবারে বিশাল আকৃতির ডালি আকৃতির ভাই গোল রাউন্ড।
অবশ্যই দেখতে পারবে। গরুটা বডিটা অনেকটাই বড় ভাই, অনেকটাই বড় বডি, একবার ফুল ডাবল বডি।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে নিবে ভাই। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো দেখাই।
চলেন দেখাবো।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভি নিয়ে আসলেন, এগুলাকে লিগেল মাঝারি বডি বলা যায়।
একবার লিগেল মাঝারি হলে ধরেন আপনার খুব পার্সেন্টের গরু এবং ধরেন দুই দাঁতের গরু ভাই, একবার জাত মানে অনেকটাই সরেস ভাই।
আচ্ছা জাত মানে একদম সরেশ বলা যায় না। আচ্ছা দেখতে দেখতে ভাই 5 নাম্বারে চলে আসছি, কোনো ভাই ক্রস গাভি পাই নাই, পাইলে আমি ধরে দিতাম ভাই।
করাজ গাবে যেটা আমি পালতে পারবো না সেটা আর একজনে কিভাবে পালতে দেবো বলেন?
আচ্ছা এটার দাঁত হচ্ছে দুইটা না?
এটার দাঁত হচ্ছে দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা সময় কেমন আছে ভাই এটা দেখানো?
সময় এখনো ধরেন আপনার সময় লাগবে 20 থেকে 25 দিন।
দেখো ওলান পালানের জায়গা দেখি ভাই, কেবল মনে হয় রসটা নামা শুরু হয়েছে না?
একবারে শান্তশিষ্ট, বুঝছেন, একবার কিচ্ছু বলে না। কেবলই জোলটা শুরু করছে ভাই, দেখেন একবারে
মাশাআল্লাহ প্রথম বিয়ানের গাভী যে এত শান্তশিষ্ট হয়।
উলানের চামড়াটা দেখেন কত পাতলা, বুঝছেন?
আচ্ছা ধরা মাত্রই বলে আসতেছে ভাই। পিছনের তলাটা দেখেন একটু,
আর বাট কটা কত সুন্দর দেখেন, একবার কোচের কাপের মতন বাটগুলো।
পিছনের তলাটা দেখেন তো ভাই একটু আমাদের।
এই দেখেন পিছনে দেখেন, এটা এই দেখেন একবারে শান্তশিষ্ট, এই দেখেন অনেকটাই জায়গা হয়ে যাবে, অনেক জায়গা মানে কি সেই রকম সুন্দর।
মাশাআল্লাহ একবারে মাশাআল্লাহ ধরা মাত্রই তো অনেক জায়গা বলে আসতেছে। আচ্ছা সময়ের সাথে সাথে তো একদম ঠেলে ঠেলে জায়গা করবে প্রথম বিয়ানের গাভী এটা।
হ্যাঁ, ঠেলে ঠেলে জায়গা করবে, প্রথম দিনে তার জায়গা হয় না ভাই।
আচ্ছা তো ভাই, আচ্ছা মানে ঠেলে ঠেলে ওর নিজের মতো করে জায়গাগুলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে টাইমটা হয়ে যাবে আর আস্তে আস্তে উলান টাক্সারটা হবে।
কিরকম আইডিয়া, কিরকম থাকতে পারে দুধ?
এটা আইডিয়া করতেছি ধরেন 14-15 কেজি পাওয়া যাবে।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ, সিঙ্গালে দিলে এটা কোনো দর্শক ভাই নেয় 1,55,000 দাম চাচ্ছি ভাই।
সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন? 1,55,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরেও তো একটু সম্মান এটাতে হবে।
এইটা একটু সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা একটু কথা বলার জায়গা আছে, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন দেখ,
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা ভাই একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, হালকা হালকা সাদার ছাপ আছে মাঝে মাঝে। ভাই এটার জাতটা কি?
এটা জার্সির পার্সেন্টেজ বেশি আছে, হালকা একটু ফিজিয়ান মিক্সড করা আছে ভাই।
আচ্ছা অনেকেই ভাই কোরিয়ান জার্সিও বলে এগুলাকে।
এটা কোরিয়ান জার্সি না, এটা ধরেন আমাদের বাঘাবাড়ি জার্সির পেটে থেকে এগুলো ফিজিয়ান বীজ করছে, এটা এরকম হয় আবার বের হয়েছে।
আচ্ছা মানে দুইটার ক্রস আর কি, তো দুইটা জাতি তো মোটামুটি একদম ভালো জাত।
হ্যাঁ, দুইটার খরচ আছে, দুইটা জাতি ভাই পারফেক্ট জাত ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁত ভাই 4 দাঁতে যাচ্ছে, প্রথম বাচ্চা হয়েছে এটা।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে। আচ্ছা সঙ্গের বাচ্চাটা কই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, এই যে খুব সুন্দর বাচ্চা ভাই, একবার ভবিষ্যৎ গাভী মানে
বাচ্চাটা দেখি ভাই। তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী না? দেখি বাচ্চাটা ছেড়ে দেন গাভীর দিকে, আমরা একটু বাচ্চাটা দেখে নেই।
এইটা।
আচ্ছা একদম সাদা কালো রঙের বাচ্চা ভাই, এটাও তো মনে হয় যে ভাই লালই হবে মনে হয় কালার, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাল লালই লাগে।
হ্যাঁ, লাল সাদাই হয়েছে ভাই, এটা ফিজিয়ান বীজ করছে তো।
আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স হয়েছে আজ 25 দিন ভাই, 25 দিন।
25 দিন। আচ্ছা দেখি বাচ্চা লাগছে একটু পানাই নিয়ে আমাদের ধার বাচ্চাটা দেখাই দেন।
ধারবাট ভাই একবারে একটা ভাই। আর দর্শকের বলি দোয়ান করে দেখে নেবেন, বুঝছেন? এসব গরু এখন তো আর সেভাবে দেখেন যাচ্ছে না।
মা বোনরা আসবে নিজের মতো দহন করে নেবে।
এই দেখেন ধার বাট একবারে বদনাম লাল।
মাশাআল্লাহ ভাই, সামনের দুইটা দেখি।
এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা সামনের।
এই দেখেন
আচ্ছা দেখছি ভাই, চারটাই ক্লিয়ার আছে। পিছনের তলাটা আমাদের একটু দেখান, কেমন টানতেছেন দুধ এখন?
সেই রকম ধার। এখন টানতেছি ভাই দুই বেলা 12 কেজি গ্যারান্টি থাকবে। দর্শকে বলি দোয়া এসে সরজমিনে দোয়ান করে দেখে শুনে নেবে।
দুই বেলা 12 কেজি পাচ্ছেন, বাচ্চার বয়স 25 দিন।
হ্যাঁ, 25 দিন হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুধটা ভাই এখন প্রথম বাচ্চার গাভী তো একই রেটটা এটা এই বছরের জন্য চলে আসছে ভাই।
আচ্ছা, দুধ কি বাড়ার সম্ভাবনা আর আছে গাভীটাতে? আচ্ছা, মোটামুটি এটাই সর্বোচ্চ দুধ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারাই নিবে এটা ধরেই নিবে, আর এটা নিজের মতো যাচাই করে কিনবে।
হ্যাঁ, নিজের মতন যাচাই করে কিনবে।
আচ্ছা ভাই, সিঙ্গেলে এটার দাম কত টাকা গাভী বাচ্চা মিলাই?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,35,000 রাখা যায় ভাই।
আচ্ছা, যদি শুরুতে বলে দিছিলেন জার্সি 1,35,000, এইটাই সেটা না?
হ্যাঁ, এইটাই সেটা ভাই, একবার একদম 12 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুধ একদম 12, শুরুতে কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দিছিলেন। আচ্ছা, যারাই আসুক,
সরাসরি আইসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে, আর না হলে ধরেন দুধ মিলিয়ে দিতে না পারি তাহলে গাড়ি ভাড়া বহন করবো ভাই আমি।
আচ্ছা দুধ মিললে নিবে, না মিললে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখাই।
প্রতিবেদনের 7 নম্বর সিরিয়ালে আর একটা একদম কড়া বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, পুরা বডি একদম বিস্কুট কালার।
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, বডিটা হচ্ছে মাঝারির থেকে হালকা একটু বড় হবে, খুব বেশি বড় না।
এই মিনি জার্সিটা ভাই এর সাইজ বড় হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা, এটার
তারপরে সাইডটা তো আছে আর একটু বড় হবে ভাই।
বৈশিষ্ট্য তো ভাই কান টান ভর্তি একদম পশম দেখতেছি।
কান মান ভর্তি বসম, আর দেখেন কোনো জায়গায় দেখেন সাঁতার সাপ নাই,
ভাই জার্সি গাভীর তো চামচোচা অনেক পাতলা হয়, দেখি গাভীটার চামচোচাটা।
একেবারে দেখেন চামচা রসুনের চোষার মতন পাতলা, রসুনের চোষা, রসুনের চোষা।
মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম বলে আসছে। এই গাভীগুলো তো মনে হয় অনেক বড় হবে না ভাই?
আবার এরকম শান্ত শিষ্টও খুবই ভালো, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাটাও তো মনে হয় দহনের মতো।
আবার এই দেখেন বেনা মেনা গুলো দেখেন খুবই সুন্দর, বুঝছেন?
আচ্ছা, ছোটবেলায় এগুলা বের হয়ে যায় জার্সি গাভীর, একদম ভ্যান পাইপ ট্যান পাইপ নিয়ে ফেলে।
হয় হয় হয়, একেবারে ক্লিয়ার ভাই।
আচ্ছা, তো ভাই এটার এখনো সময় কেমন আছে
এটা সময় এটা বাচ্চা সহ ভাই, বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে এটা।
বাচ্চা সহ? আচ্ছা, তাহলে ভাই বাচ্চাটা সাথে আনেন না, এই জন্য আমি এটা বলছি। নিয়ে আসেন তো বাচ্চাটা দেখি, দেখি বাচ্চাটা ছেড়ে দেন গাভীর দিকে।
হ্যাঁ বাচ্চাটা দাও, তাই বাচ্চাটা দাও এটা। দেখি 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 দেখি, এই মরে দাও, এই মরে, এই মরে।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু, আচ্ছা গাভীর কাছ থেকে চলে আসেন, দেখি বাচ্চাটা লাগুক নিজের মতো করে, আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে।
আচ্ছা, এটা ষাঁড় না বকন বাচ্চা ভাই? এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড়।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স, এটার বয়স ভাই আজ 22 দিন, 22 দিন।
22 দিন।
হ্যাঁ, এটা পরিপূর্ণ ক্লিয়ার ভাই।
তাহলে তো এটাও দুধ একদম পরিপূর্ণ ক্লিয়ার। গ্যারান্টি কত থাকবে ভাই?
এটার ভাই 13 কেজি গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশ 13 গ্যারান্টি। যেহেতু ভাই নিচে বসে পড়ছেন, ধারবাট চারটা একটু দেখাই দেন, আমরা ধারবাট গুলা দেখে নেই।
13 গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, দেখা দিচ্ছি ভাই, দেখা দিচ্ছি ভাই, দেখা
আচ্ছা, বাটগুলা ভিজাই নিয়ে ধারবাট চারটা দেখাই দেন আমাদের।
দেখাই দেবো। এ বাট পঞ্চের মতন বাট ভাই, আর এ দোয়ান করার মতনই বাট।
আচ্ছা, পানাই দিলে মনে হয় খালি চাপ দিলেই দুধ বের হবে না?
হ্যাঁ, একবার চাপ দিলে দুধ বাড়বে জানবে, একবার বদনা লালের মতন, বদনা লালের মতন বেরোবে এটা।
মাশাআল্লাহ, এক রেখে দুধ বের হচ্ছে। দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, এই যে একদম ক্লিয়ার হয়ে গেছে।
এই দেখেন একবার ক্লিয়ার বাট।
আর দেখছি ভাই পরের গুলা দেখি ভাই, ওই দুইটাও দেখাই দেন আমাদের।
এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি সামনেরটা যেটা বাছুর খাচ্ছে।
এই দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দুধের র্যাক তো ভাই বেশ সুন্দর।
এরপর সেই সুন্দর ভাই, এই দেখেন, এই দেন বদনা লালের মতন ভাই,
আচ্ছা ভাই, সাদা জিনিস নষ্ট করেন না ভাই, ফ্লোর একদম ভিজে গেল ভাই, ওঠেন। সাদা জিনিস নষ্ট করতে নাই ভাই, এটার গ্যারান্টি একদম 13।
একদম 13 গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
দাম গাভী বাচ্চা মিলে যদি কোনো দর্শক পাইলে 1,45,000 টাকা দাম।
1,45,000-এ বাচ্চা সহ 13।
দেখ বাচ্চা সহ 13,
মাশাআল্লাহ ভাই, এর জন্যই ভাই এই যে শুরুতে আমি যে বললাম না পর্তায় পর্তায়।
একবারে পর্তায় গাভী ভাই।
আচ্ছা জোড়া ফিজিয়ান জার্সি 30 লিটারের জোড়া ধরে গ্যারান্টি দিলেন, সব মিলায় অনেক সুন্দর কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপনার ফোন নাম্বারটা কি নিজে মুখে দিতে পারবেন?
হ্যাঁ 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 01761 আবার 618299, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা নিজে মুখে বলে দেন তাহলে। আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না? আচ্ছা তো ভাই আপনার গাভীগুলো আমরা খামারের ভিতর থেকে দেখালাম, আমার মনে হয় বাইরে যদি বের করতে পারতাম আমরা।
বাইরে বাই করে একটু আঠায় মাঠায় দিলে দর্শক আরো ধরেন সন্তুষ্ট খুশি থাকতো, কিন্তু ধরেন
আচ্ছা কিন্তু খামার তো লোড হয়ে গেছে গরুতে।
আসলে খামারের গরু বেশি তো বুঝছেন, এগুলোর জন্য বাই করলাম না, এবং ধরেন এইভাবে করলাম দর্শক দেখুক, দেখে যদি ভালো লাগে সরাসরি আসুক, আইসে বাইরে বাই করে আটা চলা ফেরা দুই বেলা চার বেলা দোয়ান করে দেখে দেন না।
আচ্ছা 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 আমার মনে হয় আরো ভালো দেখতে পারবে, আমরা যেরকম ভিডিও করলাম এর থেকে অনেক ভালো দেখতে পারবে।
হ্যাঁ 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 অনেকটাই ভালো ভাই।
আচ্ছা যারাই কিনবে এরকম ভাবে সঠিকভাবে যাচাই করবে ভাই, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ একদম
হ্যাঁ সবার উদ্দেশ্যে আমি বলি দর্শক ভাইদের যে আপনারা সরাসরি আইসে যদি এগুলো দুধের গাভী যেহেতু দোয়ান করে যদি দেখে শুনে নিতে পারেন সর্বোচ্চ ভালো।
এটা সর্বোচ্চ ভালো। আচ্ছা আর
আর যদি দোয়ান করে দেখে না নিয়ে যেতে পারেন, আপনার জায়গায় বসতে এখানে না, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা তাও গ্যারান্টি থাকবে, ওনার এখানে যায় না মিললে কি ফেরত হবে ভাই?
হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাই, অন্য না মিললে গাড়ি ভাড়া সহ আমি রিটার্ন নেবো ভাই।
আচ্ছা আর প্রেগনেন্ট গাভীগুলাতে সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীটার ভাই জরাই আর বাটের গ্যারান্টিটা দিতে পারবো। হ্যাঁ ভাই শতভাগ নিশ্চয়, কারণ দুধ 1 কেজি কম বেশ ভাই প্রেগনেন্ট গরুটা বুঝছেন, যেহেতু আমারও কিন্তু আইডিয়ার উপর কিন্তু কালেকশন করি ভাই।
শতভাগ নিশ্চয়তা না? আচ্ছা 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 যারাই কিনবে তারাও আইডিয়া করেই কিনবে, এটাতে বাট জরায়ু গ্যারান্টি ছাড়া আর কিছু দেওয়ার জায়গাও নাই।
হ্যাঁ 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 না না কিছু নাই দেওয়ার।
আচ্ছা তো আলামিন ভাই নতুন কালেকশন দেখানোর জন্য ধন্যবাদ, ইনশাল্লাহ আবার তো আগামী সপ্তাহে আসতে হবে যে কালেকশন শুরু করছেন।
হ্যাঁ করে এগুলো সপ্তাহে ভাই ধরেন 15টা 20টা সব সময় থাকবে ভাই, একবার রানিংই থাকবে ভাই।
আচ্ছা এখন থেকে রানিং একদম থাকবে না? আচ্ছা আর দীর্ঘদিন যাবত আসেনি তো ভাই, প্রোগ্রামে আসা হয় না তাই।
আজ 12 বছর ভাই আছে এই জায়গায় থেকে, এই জায়গায় বুঝলেন না?
আচ্ছা সেটাই ভাই, যারা পুরাতন যারা অভিজ্ঞ আমার চ্যানেলে যারা পুরাতন তারা কিন্তু আপনাকে এক নজর দেখলেই চিনে ফেলবে।
হ্যাঁ অবশ্যই চিনবে ভাই
আচ্ছা তো আলামিন ভাই ভালো থাকবেন। এর আগে আমার মনে আছে ভাই একটা ভিডিও তো কমেন্ট সহ পড়ছে অনেক কয়েকটা, যে আলামিন ভাই অনেকদিন পরে আসছেন, এরকম কমেন্ট পড়ে।
দর্শকের। তার মানে আমি প্রোগ্রাম করতেই পারি না ভাই, আর মাল আনিয়ে সময় পাই না, দুটো সাইডে বিক্রি করা যায়, সরাসরি পার্টি আসে বুঝছেন।
ওই যে বললাম না ব্যাপারীরা।
এই যে ইউটিউব প্রতিবেদন দেখে দেখে কিছু কিছু পার্টি সরাসরি আসে, এসে আর এক খামারে যাবে সেই উদ্দেশ্যে এসে আমার খামারে আটকে যায় বুঝছেন।
আচ্ছা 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 আবার
আসলে মাল দেখে সয়া সয়া যায় বুঝেন নাই।
জি ভাই চয়েসফুল জিনিস, ভালো জাতমান ধরে।
হ্যাঁ অন্য দুটো নেয় আবার ঠিনে দুটো নেয়, এই যে এরকম ভাবে ধরেন প্রতিবেদন করার আগেই শেষ।
আচ্ছা জাতমান ধরে গাভী কিনলে অন্তত বিক্রির টেনশন করতে হয় না,
এই আমার টেনে গাবি কিনে কোনো দর্শক ভাই ঠকবে না, এটুকু আমি মনের থেকে একবারে হ্যাঁ গ্যারান্টি দিতে পারবো ভাই।
গ্যারান্টি দিয়ে দিতে পারেন। আচ্ছা আর ভাই আপনাদের এখানে ব্যাপারীরাও অনেক গাভী নিয়ে যায়, যার জন্যই হয়তো এরকম বেচা কিনা হয়। তো আলামিন ভাই আজকে পর্যন্ত থাক, ইনশাল্লাহ অনেক কথা হয়ে গেছে, প্রতিবেদন এমনি অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।